Good morning friends, welcome back to my channel. Oma video করছে, নিজেকে দেখাচ্ছে না দেখো। তো প্রাপ্তি যাচ্ছে এখন স্কুল, নিজেকে দেখা।
এখন না।
এমা বলছে এখন না, কখন তার স্মৃতি করেছে, স্মৃতি স্মৃতি তো হয়নি, দাঁড়া এবার হয়েছে দেখ।
কি করেছো মা? এটা কি সিদ্ধি মা?
আমি তো এখন ভালো করে আশ্রয়নি,
তুমি নম কি
দাঁড়া আমি এখন আশ্রয়নি, জটই ছাড়াচ্ছি। এত জট পড়ে যায় না ওর যে কি বলবো। তার মধ্যে কালকে দিয়েছে শ্যাম্পু মাথায়। এদিকে স্মৃতি করবো সাইডে।
জানি না, যাতে ভাল লাগে দেখতে চুলটা।
বাবা স্কুল যাচ্ছে,
কি আমি কি আমি কি একটা কি কি বলদার মতো যাব?
ও কি বলদার মতো যাবে সত্যি তো। তো সকাল সকাল ব্লগটা যে শুরু করলাম, উঠেছি সেই ছটায়, উঠেছি সেই সকাল ছটা থেকে। প্রীতি বলল ছটার সময় ডেকে দেবে মা, ছটার থেকে ডাকা শুরু।
আমার সাতটায় উঠেছি অকারণে, আমার গলা ব্যথার জন্য।
মুখটা কেমন লাগছে সামনে থেকে তোকে। এ বাবা দেখো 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 কিরকম করছে মেয়ে।
গোফ উঠেছে,
তো গোপ সবারই থাকে, সবারই গোপ থাকে, মানুষদের গোপ থাকে সব, মেয়ে মান মেয়ে হ্যাঁ ছাঁচতে হবে তোকে এই বয়সে, মেয়েদেরও গোপ থাকে।
ছাঁচতে হবে, ছাঁচতে হবে।
তো যাই হোক, প্রীতি কলেজ চলে গেছে, প্রীতিকে আর দেখাতে পারছে না, এত তাড়াহুড়োই আছে।
আমি বাজে দেখতে।
আচ্ছা ঠিক আছে, তো চলো এই মেয়েকে তৈরি করে দিই, পরে আবার কথা হচ্ছে। লিপি জোর কদমে রান্নাবান্না করছে, আর দিদি এখানে দেখো চা খেতে বসছে। লিপি আমাকেও চা দিয়েছে, কিন্তু আমি খেতে পারছি না। থালা থালা থালা, ছোট মেয়েকে ভাত দেবো। এটা না লিপি সেদ্ধ ভাত।
হুম হুম হুম
কটা মাছ আছে? দুটো তিনটে।
তিনটে আছে।
দাদার হয়ে যাবে, দাদাকে দিয়ে দেবে ওটা। তারপর যদি মাছ হয়ে যায় আমাদের তাহলে তো খুবই ভালো কথা, দাদা চলে যাওয়ার আগে ভাত খেয়ে হয়ে গেলে তাহলে ওই মাছটাই দিয়ে দেবো দাদাকে। চলো প্রাপ্তিকে মাখন ভাত দিয়ে দিই।
তোমাদের জন্য কি টিফিন হবে?
আমাদের জন্য রুটি তরকারি আর কি, রুটি তরকারি করে দাও। লিপি চামচ আছে?
চামচ চামচ চামচ। হ্যাঁ, আবার আনা বলে হাতা
হ্যাঁ হ্যাঁ, এত বড় চামচ নিলে বলবে হাতা। চলো প্রাপ্তিকে ভাতটা মেখে দিই, মহারানী খেতে থাকুক। হাতা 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 হাতা।
হাতা হাতা।
হ্যাঁ কবে দিলি টাকা? আমাকে টাকা ফেরত দিয়েছিস?
তোমাকে আমার বড় মেয়েকে
ও আমার বড় মেয়ে তোর কে হয় রে? আমার বড় মেয়ে ভাতটা খা। বাবা প্রাপ্তি হাত দিয়ে খাচ্ছে, বড় বড় দলা কর।
গরম মানে বলছো গরম?
এখনো গরম বাবা।
হ্যাঁ,
প্রাপ্তি মোটামুটি রেডি হয়ে গেছে, টিফিনটা দেবো। লিপি টিফিন করছে আজকে ডিম পাউরুটি। গাড়ি ওইদিকে যায়নি বোধহয় এখনও নাকি? দেখো দেখো মুখটা কেমন করে মেয়েটা। এখন নাচের স্কুলে হয়ে ভর্তি হয়ে ভালো হয়েছে বন্ধুরা, সারাদিন ঘরে নাচে যাচ্ছে, যেটুকুনি শিখেছে সেটুকুনি সারাদিন করে যাচ্ছে।
দুটো স্টেপ, একটা স্টেপে তাও একটু কনফিউশন আছে। আর মুদ্রা সতেরো না আঠেরোটা আপাতত শিখেছে, আঠাশটা আছে।
আচ্ছা এবার কপ কপ করে খা, কপ কপ করে খা তুই, কথা বলতে শুরু করলে আর থামে না। আচ্ছা ঠিক আছে, সারাদিন চলবে এখন এইসব নে দেখ।
এই হাতে করে না, এই হাতে করে।
আচ্ছা তুই বড় বড় দলা কর, বড় বড় দলা কর, এত লেজি হলে কি করে হবে? তাড়াতাড়ি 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 খা, গপ করে খেয়ে নে। ছোটোবেলার মতো কাকের ডিম বগের ডিম, ওই দিনগুলো ভালো ছিল না?
কত ভালো ছিল ওই দিনগুলো,
গাড়ি চলে এসছে, ওইদিকে যাচ্ছে, তাড়াতাড়ি খা, বড় বড় দলা কর।
গাড়ি এসে চলছে
লিপি এখানে একটু তেল দাও, নাহলে তেল কম হয়ে গেছে।
হ্যাঁ তেল দাও।
ডিম পাউরুটি ভাজছে প্রাপ্তি। ও হো দেখলে দাদাকে একটু বলবো গোলমরিচের গুঁড়ো আনতে।
কি?
কাঁচা তেলে গন্ধ থেকে যাবে লিপি?
না না না, কিচ্ছু না, কিচ্ছু না।
হ্যাঁ থাকবে না তো?
না,
জোরে করে দাও, আস্তে করে রেখেছো কেন? এখানে আমার ছোটো মেয়ের বড় স্বাদ মুখে, এই হয়েছে সেই হয়েছে হ্যান হয়েছে ত্যান।
গোলমরিচের গুঁড়োটা দিলে ভালো লাগে।
গোলমরিচের গুঁড়োটা নেই তো দেখি দাদাকে আবার ফোন করে বলি ওটাই হচ্ছে
নেই তো।
একটা করি, কিন্তু কি করা হলো, টিফিন টাইম তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
কথা। চ দেখো দেখো কি দেখো নিজে ঢং করছে, সেই সময় কিছু হয় না।
ঘামো মাগো,
গরমের ছাট পড়ে গেল, দেখো আমার ঘাম শুরু হয়ে গেছে।
তোমার শীতকালেও বা এমন কি কম ঘাম হতো।
ওটাই হচ্ছে কথা, শীত গরম বারো মাসই আমার ঘাম। চলো সন্তানের স্কুল যাওয়া না তো
আরে এদিকে এসো।
মায়ের স্কুল যাওয়া। চলো আস্তে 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 যাচ্ছে। এই দাঁড়া পড়ে যাবো আমি, তখন কি হবে? না ব্যাগটা দিয়ে দাও, ব্যাগটা দিয়ে দাও। ফুল ছিল তো, ফুল নিচ্ছ আবার? নাও, বেশি ফুল থাকলে না গরমে নষ্ট হয়ে যাবে।
নাক মুছবে, ঠিক আছে? তুই নাকটা মুছবে, ভিজে গেলে ফেলে দেবে, কারণ রুমাল আছে ব্যাগের ভিতরে, ঠিক আছে?
তুমি তাহলে দাঁড়াও, আমি ঘরে গেলাম। আমি আসছি, টিফিন জল খাবি? টিফিন জলটা খাবি? দুর্গা দুর্গা দিয়েছি। হাজব্যান্ডেরও খাওয়া কমপ্লিট, হাজব্যান্ডও এখন বেরিয়ে যাচ্ছে কাজে। লিপিরও প্রায় রান্না শেষ, দিদি আবার আসবে। লিপি এখন জল খাওয়ার করবে, তারপর লিপিও বেরিয়ে যাবে। তারপর আমি বিছানা ঘর দোর গোছাবো, দিয়ে ফোন সংক্রান্ত কাজ করবো, নয়তো ঘুমাবো। কালকে রাতে ঘুম হয়নি জানো তো। কালকে কি হয়েছে একটা, কালকে মশারি গুঁজতে গিয়ে দেড়টার সময় খাটের যে কাঠের যে চোঁচ থাকে, এই চোঁচটা পুরো এই আঙুলে ঢুকে গেছে, একদম ভিতরে ঢুকে গেছে, আর এত বড় ঢুকে গেছে প্রায়। সারা রাত্রির ব্যথা, ঘুমাতে পারিনি। সকালবেলায় উঠে হাজব্যান্ড ছুঁচটাকে গরম করে মানে পুড়িয়ে নিয়েছে, পুড়িয়ে নিয়ে এমনি এমনি করে বার করে দিয়েছে। বাবা না, ওটা যদি থাকতো না আরও পেকে যেত। আমি ভাবলাম ডাক্তারের কাছে যেতে হবে বোধহয়, অপারেশন টপারেশন করতে হবে বোধহয়, এইসব চিন্তা ভাবনা করছিলাম সকাল থেকে। তারপর দেখলাম হাজব্যান্ডই বার করে দিতে পারলো। কি ব্যথা করছিল, সারা রাত্রি ঘুমাতে পারিনি। আবার প্রাপ্তিটার গলায় ব্যথা হয়েছে, ও থেকে থেকে জেগে যাচ্ছে, গলা ব্যথা করছে, গলা ব্যথা করছে, কিন্তু তবু স্কুল গেছে, কেননা ওর তিন দিন আগে তিন দিনও কামাই হয়ে গেছে, শরীরটা খারাপ ছিল বলে আজকে পাঠিয়েছে চিঠি দিয়ে। তো যাই হোক চলো, হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে, আমি গোপালকে তুলে নিই, গোপালকে তুলবো, তারপর বিছানা তুল। এই ভদ্রলোক আগে জুতো মোজা পরতো না, হাওয়াই চটি পরে পরে বা চপ্পল পরে পরে সব জায়গায় ঘুরে যেত, ঘুরতো। বিয়ের পর থেকে জুতো মোজা পরা শিখেছে। বলো তন্ময় ব্যানার্জি, কিছু বলো তুমি আমার ব্লগে একটুখানি। আমার হাজবেন্ড কথা কম বলে, একটু বলো কিছু আমার ব্লগে।
বিয়ের পর আমার বুদ্ধির নাশ হয়েছে ওই জন্য।
বলছে বিয়ের পর বুদ্ধি নাশ হয়েছে। দেখলে কিরকম বলে লোকটা আমাকে, ব্লগে কথাই বলে না, আসেও না, কিছুই না। দুর্গা দুর্গা। বন্ধুরা, সন্ধেবেলা থেকে আবার ব্লগটা শুরু করছি। এক এক দিন এক এক রকম উপসর্গ আমার লেগে আছে। লেগে গেছে প্রচণ্ড ঠান্ডা, নাকে সুরে কথা বলছি, নাক জ্বালা করছে, গলা জ্বালা করছে, গলা ঢোক গিলতে কষ্ট হচ্ছে। এক এক দিন এক একটা উপসর্গ। প্রাপ্তিরও ঠান্ডা লেগেছে, প্রাপ্তিরও গলা ব্যথা, প্রীতিরও ঠান্ডা লেগেছে, প্রীতিরও কাশি, গলা ব্যথা। ওয়েদারটা যা বাজে এই জন্য হচ্ছে। তো সেই সকালবেলা হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর, অফিসে বেরিয়ে যাওয়ার পর আর ব্লগ করিনি। তো গাটা ছ্যাঁকছ্যাঁকও করছে, মনে হচ্ছে যেন জ্বর আসছে। ক্যালপল আছে কিনা ঘরে কে জানে, ক্যালপল আছে কিনা। তো প্রাপ্তির এসছে স্যার, এখন প্রাপ্তি স্যারের জন্য আর আমার জন্য একটু চা বসিয়েছি। আমি খাবো র চা, আর প্রাপ্তি স্যার খাবে দুধ চা। তো আমার র চাটা আগে করে উঠিয়ে নিই, তারপর দুধ চাটা করবো। একটু চা খেলে শরীরটা যদি ঠিক লাগে। জল তেষ্টা পাচ্ছে, কিন্তু ফিল্টারের জল মনে হচ্ছে আমার এখন ঠান্ডা গরম, একটু হালকা উষ্ণ করে জলটা খাবো। তো চলো চাটা এখন করে নিই। প্রীতি কলেজ থেকে এসে ভাত খাওয়ালাম, ছটার সময় প্রীতি কলেজ থেকে এসেছে আজকে। ভাত, নিম বেগুন ভাজা আর সজনে ডাঁটা ফুলের বড়া আর ডাল দিয়ে খেলো। মাছ ওরা খায় না, রাত্রি ম্যাগি খেলো। ঠিক আছে, চাটা খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। বন্ধুরা এখন বাজে রাত্রির বারোটা, আমার এসেছে জ্বর, একটার পর একটা লেগে আছে। আমি ভ্লগ করতে পারছি না। ওই সন্ধ্যাবেলা একটু ভ্লগ করলাম, তারপর আর ভ্লগ করিনি। এখন বিছানা করবো, প্রীতির ঘরে বিছানা করে দিয়ে এসেছি, এই ঘরে বিছানাটা করে শুয়ে পড়বো। প্রাপ্তি এখন পড়াশোনা করতে বসছে, নাক জ্বালা করছে, চোখ জ্বালা করছে, গায়ে টেম্পারেচার এসছে। ক্যালপলটা খেয়ে নেবো ভাবছি, যখন শোবো নাহলে ঘুমটা ঠিক মতো হবে না। ভাল লাগে না, শরীরে কোনো উপসর্গ হলে ভাল লাগে না। প্রীতিটা কলেজ থেকে এসে ভাত খেলো, নিম বেগুন ভাজা দিয়ে ভাত খেয়েছে, আর সজনে ডাঁটের সজনে ডাঁটা বলছি, সজনে ফুলের বড়া দিয়ে আর ডাল দিয়ে ভাত খেয়েছে। রাত্রেবেলা সেদ্ধ ভাত দুই বোনকে খাইয়ে দিলাম, আমি আলাদা করে খেলাম, কেননা আমার এঁঠো তো দেবো না। তো শোবো কি, শুতে ইচ্ছা করছে না, শুলে নাক যদি বন্ধ হয়ে যায়, এমনিতেই পলিপ আছে আমার, আবার নাক বন্ধ হয়ে গেলে নিঃশ্বাস নিতে পারি না, গলা শুকিয়ে যায়, কত সিমটম বলবো বলো। একজন বলেছ শ্রীকৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয় বলতে আমি বলি, ওটা আমি বলতাম, মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, আবার তোমার বলার পর আবার বলা শুরু করলাম, আজ থেকে শুরু করেছি। আমি ওটা দেখতাম, কৃষ্ণকালী মায়ের ব্যাপারটা আমিও দেখতাম। তো যাই হোক, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, কথায় আছে, বিশ্বাস করে করলে সেটার ফল নিশ্চয়ই পাওয়া যাবে। তো যাই হোক, আর ইচ্ছা করছে না ব্লগটা বড় করতে, আমি এখন বিছানা করবো, শুয়ে পড়বো। প্রাপ্তি যখন আসবে আসুক, বাইরে বসে থাকতে পারছি না, ভীষণ মশা। প্রাপ্তি যে ঘরে বসছে সে ঘরে গুড নাইট জ্বালিয়ে দিয়েছি, ডাইনিংয়ে বসতে পারছি না, ভীষণ মশা, এই ঘরটা মশা কম, প্রীতিকে মশারি টাঙিয়ে দিয়েছি, প্রীতি শুয়ে পড়েছে। তো যাই হোক, চলো আমি বিছানাটা করে নিই, করে শুয়ে পড়ি, ঠিক আছে? আজকের মতো এখানেই, কালকে আবার দেখা হবে, ঠিক আছে? গুড নাইট, শুভরাত্রি।